একশো চল্লিশ কেজি ওয়েট নেবে, ঠিক আছে, দুশো টানতে পারবে একেবারে আড়াইশো কেজি, সাতাইশ হাজার টাকা। ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ দুই হাজার, ভাই পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি আজকে সাতাইশ হাজার টাকা। তাও বাইক বাড়িতে যাবে, বাচ্চা বসে চালাবে, তারপরে টাকা দেবেন। ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ দুই হাজার পঁচিশ সালের, চাকায় লাইট সহ দেখেন, চাকায় কিন্তু লাইটিং আছে। গাড়ি পিছনে দিবেন, গাড়ি থেকে নামতে হবে না, আবার পিছনে চলে আসবে। বাচ্চাও চালাতে পারবে, বাচ্চার বাবাও চালাতে পারবে, বাচ্চার মাও চালাতে পারবো। একশো বিশ কেজি এটা ওয়েট নেয়, একশো বিশ কেজি ওয়েট নিবে। আর এটা পিছনে কিন্তু মডেল নাম্বার লেখা আছে, R one five double silencer L E D light সহ। প্লাস এখানে কিন্তু চাবি সিস্টেম, দুইটা চাবি, এই যে দেখেন আমি দেখাই আপনাকে, দুইটা চাবি, একটা বাচ্চার কাছে দিবেন, একটা আপনাদের কাছে রাখবেন। যদিও বাচ্চা একটা হারায় ফেলে আরেকটা দিয়ে ইউজ করতে পারবে। দুইটা চাকা দেখেন এলইডি লাইট। আবার এটা কিন্তু যারা নিতে চান এক টাকাও আগে অগ্রিম দিতে হবে না, বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপরে টাকা দিবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, দাম নিচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকা। ক্যাশে টানতে পারবে একেবারে আড়াইশো কেজি। ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসছি বাচ্চাদের, দেখেন একেবারে দুই হাজার পঁচিশ সালের নতুন মডেল বাচ্চাদের বাইক, যেটা রমজান ঈদ উপলক্ষে নিয়ে আসছি আমরা। আড়াইশো কেজি এটা অনায়াসে টানতে পারবে, একেবারে আড়াইশো কেজি। আবার পিছনে দিব, গাড়ি থেকে নামতে হবে না, গাড়ি পিছনে নিয়ে যাবে, ডানে এবং বামে মুভিং হবে, ঠিক আছে। চাকাগুলা দেখেন ফুললি রাবার চাকা, আর ইঞ্জিনের ভিতরে কিন্তু আলো জ্বলবে, এই যে দেখেন, ঠিক আছে। চাকাও কিন্তু আপনার প্রত্যেকটা চাকায় দেখেন এলইডি লাইট সহ। আর অনেকে বলতে পারেন যে ভাই চাকাটা কিসের, এটা কিন্তু ফুললি রাবারের চাকা, সিলিকন চাকা যেটা বলে। যদি কোনো কিছু ঢুকে ভিতরে টান দিবেন বের হয়ে যাবে, বাস্ট হবে না, বাতাস বের হবে না, কোনো কিছু হবে না। আর যদিও দশ বছরের মধ্যে চাকার কোনো প্রবলেম হয় আমরা নতুন দিব। এবং কিন্তু এটা কালারটা দেখেন, দুই হাজার পঁচিশ সালে ব্ল্যাক ডায়মন্ড যে বাইকটা হয় সেটাই আমরা নিয়ে আসছি। হাতে পিক আপ সিস্টেম, পায়ে ব্রেক আছে, বাসায় দুইটা তিনটা বাচ্চা থাকলে অনায়াসে বসে চালাতে পারবে। গাড়ির ভিতরে ইউএসবি, পেন ড্রাইভ, ব্লুটুথ এগুলো আছে, চাইলে মোবাইল দিয়ে গান শুনতে পারবেন। আর যারা ভিডিও দেখে আপনারা আপনার বাচ্চার জন্য নিতে চান, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। দাম নিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ডানে বামে মুভিং হবে, ঠিক আছে। আর আজকে কি নিয়ে আসছি দেখেন, বাচ্চাদের জন্য আর থ্রি সুপার বাইক নিয়ে আসছি, একটু চালায় দেখাই। দেখেন এটা কিন্তু অনেক হেভি একটা বাইক, ডানে বামে মুভিং হবে, ঠিক আছে। আর এটা কিন্তু রাবারের চাকা, ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবে, ডান বাম মুভিং হবে। আর কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, আবার রিয়েল বাইকের শব্দ দেয়, একদম অরিজিনাল বাইকে যে শব্দটা থাকে অরিজিনাল বাইকের শব্দ দিবে। সিটটা কিন্তু artificial leather seat, painting colour গাড়িটা। আর এখানে মডেল নাম্বারটা কিন্তু লেখা আছে, এই যে দেখেন N triple eight, L E D light আছে, ডাবল সাইলেন্সার, ফুললি রাবারের চাকা, যেটা মাটি ফ্লোর টাইসে সব জায়গায় চালাতে পারবে। যা যারা এই গাড়িটা নিতে চান আমাদের থেকে, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। একশো চল্লিশ কেজি ওয়েট নেবে, ঠিক আছে। দুটো বাচ্চাও চালাবে, বড় বাচ্চাও চালাবে। চালান তো ভাই, এটা কিন্তু একশো তিরিশ থেকে একশো চল্লিশ কেজি ওয়েট নেবে, ঠিক আছে। দুইটা বাইক নিয়ে আসছে, একটা ছোটদের একটা বড়দের, আবার পিছনেও যাবে, ঠিক আছে? দুই হাজার পঁচিশ সালের একেবারে নতুন ভার্সন। এগুলা যারা নিতে চান সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যাদের বাচ্চা ছোট তারা এটা নেবেন, যাদের বাচ্চা বড় তারা এটা নেবেন। দুইটাই আজকে আমাদের থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তা ফার্স্টে যেটা দেখাবো এটার মডেল হলো আপনার আর ফোর হান্ড্রেড, দুই হাজার পঁচিশ সালের মাস্টার পেন্টিং। আর এটা কিন্তু প্রত্যেকটা চাকায় দেখেন ডিজে লাইট সহ, আবার লাইটগুলো কিন্তু আপনি অন অফ করতে পারবেন যেরকম দরকার, ঠিক আছে? আর পিছনের চাকা কিন্তু লাইটিং আছে, আর সিটটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদার সিট। আর কতটুকু চার্জ আছে গাড়িতে আপনি কিন্তু দেখতে পারবেন। প্লাস এটাতে ব্লুটুথ আছে, মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন। এক বছর থেকে সাত বছরের বাচ্চা এটা চালাতে পারবে। আর এটা ওয়েট নিতে পারবে ষাট কেজি পর্যন্ত। দাম নিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আর ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, টোটাল উনিশ হাজার টাকা। মাল হাতে পাওয়ার পরে বাড়িতে নেন বা ঢাকার ভিতরে নেন, সারা বাংলাদেশ প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন উনিশ হাজার টাকা। আর যারা আপনার বাজেট সমস্যা নাই তাদের জন্য আমরা নিয়ে আসছিলাম বড়টা, যে ভাই আমার বাচ্চা একটু বড়, আপনি বড়টা দেন, তাহলে এটা নিতে পারেন। এটা হলো আর ওয়ান ভার্সন আর টি মডেল, একেবারে পনেরো বছর পর্যন্ত অনায়াসে বাচ্চা চালাতে পারবে। একশো পঞ্চাশ থেকে একশো আশি কেজি বসলে কোনো কিচ্ছু হবে না। প্রত্যেকটা চাকায় কিন্তু আপনার এলইডি লাইট জ্বলবে দেখেন প্রত্যেকটা চাকায়, এবং সামনে কিন্তু চারটা এলইডি লাইট আছে। কালারটা কিন্তু master painting colour, artificial leather seat, হাতে pick up system. Pick up দিলেই গাড়ি সামনে যাবে, পিক আপ দিলে আবার পিছনে আসবে। আবার গাড়িতে ইউএসবি, পেন ড্রাইভ, ব্লুটুথ এগুলো সব আছে। তা এইটা যারা নিতে চান এটা দাম নিচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চারশো চব্বিশ হাজার টাকা। আর এটা নিচ্ছে আমরা আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চারশো উনিশ হাজার টাকা। একশো বিশ কেজি ওয়েট নেবে, রিচার্জেবল। ভাই বত্রিশ হাজার টাকা গাড়ি ছাব্বিশ হাজার টাকা আজকে। আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব। আর এই বাইকটা কিন্তু অনায়াসে একশো বিশ কেজি ওয়েট নেবে, রিচার্জেবল, একেবারে পঁচিশ সালের নতুন মডেল আর থ্রি সুপার, চাকায় লাইটিং সিস্টেম, পিছনে দিবেন গাড়ির থেকে নামতে হবে না, আবার কিন্তু পিছনে যাবে, ডানে বামে মুভিং হবে। অরিজিনাল যে বাইকের সাউন্ডটা সেই সাউন্ডটা দিবে দেখেন। আর পিছনে কিন্তু মডেল নাম্বারটা লেখা আছে এন ট্রিপল এইট, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর দুইটা চাবি আছে এই বাইকের সাথে, দেখেন এখানে কিন্তু দুইটা চাবি আছে, চাবি দিয়ে স্টার্ট দিবেন, প্রত্যেকটা চাকায় লাইট জ্বলবে, সুইচটা সামনে দিবেন গাড়ি সামনে যাবে, পিছনে দিবেন পিক আপ দিবেন পিছনে আসবে। অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে। সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট নিয়ে বাসায় দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা। বড় মানুষ বসলো পানির মতো চলবে। নিয়ে আসছি আজকে আর ওয়ান গাড়ি নিয়ে আসছি আজকে বত্রিশ হাজার টাকার গাড়ি ছাব্বিশ হাজার টাকা, বাচ্চাদের জন্য পঁচিশ সালের মডেল দেখেন। বড় মানুষ বসলো পানির মতো চলবে, আবার পিছনে দিব গাড়িটা পিছনে যাবে। দুই হাজার পঁচিশ সালের মডেল, ডান বাম মুভিং হবে, প্রত্যেকটা চাকায় কিন্তু এলইডি লাইট সহ। আবার সাইজটা দেখেন সব থেকে বড় সাইজের একটা গাড়ি, এবং সামনের চাকাগুলোতে দেখেন লাইটিং আছে, আবার এখানে কিন্তু ফোকাস লাইট আছে, মাস্টার পেন্টিং কালার, যেটা হলো অরিজিনাল গাড়িতে থাকে। এটার কিন্তু দুইটা কালার আছে, একটা নীল কালার আছে, একটা লাল কালার আছে। যারা কালার দেখতে চান ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। হাতে পিক আপ সিস্টেম, পায়ে ব্রেক আছে, একেবারে ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট নিয়ে বাড়িতে দিয়ে আসবে, বাচ্চা বসে চালাবে, তারপরে টাকা দিবে। হাজার না, তিন হাজার না, আজকে আট হাজার টাকা ডিসকাউন্ট। আড়াইশো কেজি ওয়েট নিবে, রিচার্জেবল একটা গাড়ি। এক হাজার না, দুই হাজার না, তিন হাজার না, আজকে আট হাজার টাকা ডিসকাউন্ট দিব বিএমডাব্লিউ গাড়িতে, তাও আবার hundred percent cash on delivery. বাচ্চা এখানে বসবে, বাচ্চার বাবা বাচ্চার মা কিন্তু পিছনে বসেও চালাতে পারবে। এটা কিন্তু অনায়াসে আড়াইশো কেজি ওয়েট নিবে, রিচার্জেবল একটা গাড়ি। প্রত্যেকটা চাকায় কিন্তু আপনার এলইডি লাইট আছে, আবার পিছনে দিবেন এটা কিন্তু পিছনে চলে আসবে, ডানে বামে মুভিং হবে। প্রত্যেকটা চাকায় কিন্তু আপনার এলইডি লাইট আছে, এই যে আমি দেখাই আপনাকে, ঠিক আছে। প্রত্যেকটা চাকা, আর চাকাগুলো ঘুরলে দেখেন কত সুন্দর দেখা যায়। আর এইটা কিন্তু পিছনে মডেল নাম্বার লেখা আছে B D Q zero zero eight. আর বাচ্চা যখন বড় হবে তখন আপনারা কিন্তু এই ব্যালেন্স চাকাটা খুলে দিতে পারবেন। এই যে এটা, এটা খুলে খুলে দিলে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড করে রাখতে পারবেন, সাপোর্ট চাকা খুলে দিতে পারবেন। মাস্টার পেন্টিং কালার, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন। রেগুলার প্রাইস ছিল এটা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, আজকে আট হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা নিচ্ছি।